ক্যারাটেতে সোনাজয়ী অনুরাধা রায়কে সংবর্ধিত করল ময়নাগুড়ি তরণীকান্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের তরণীকান্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা দেওয়া হয় স্কুল ছাত্রী তথা আন্তর্জাতিক স্তরে ক্যারাটেতে সোনাজয়ী অনুরাধা রায়কে। সোমবার স্কুলের তরফে এই সংবর্ধনা দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ চন্দ্র রায়, বিশিষ্ট সমাজসেবী রামমোহন, স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ এলাকার বিশিষ্টজনেরা।
স্যার, বললাম আজকে আপনার বিদ্যালয়ে কি করলেন আজকে?
আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে একটা অনুষ্ঠান করলাম। তৎসঙ্গে আমাদের এই বিদ্যালয়ের ছাত্রী অনুরাধা রায় ইন্টারন্যাশনাল একটা পুরস্কার, গোল্ডেন পুরস্কার নাকি সেটা অর্জন করেছেন এবং সেই মূলত সেই উপলক্ষেই আমাদের আজকের এই অনুষ্ঠান, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এই অনুষ্ঠানটা করছি।
আহ, কে কে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে?
এই অনুষ্ঠানে আমাদের ব্লক সহ ব্লকে এসিও মহাশয়া এবং ব্লকেরই স্টাফ নয়নদা, সুরত বসাক, সম্পাদি, তারপরে উত্তম রায়, কবিতাদি এবং রীনাদি মহাশয়, এরাই সবাই উপস্থিত ছিলেন। তৎসঙ্গে আমাদের এই অঞ্চলে আমাদের এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী মাননীয় রামমোহন রায় মহাশয় মহাশয় এখানে উপস্থিত থেকে আমাদের অনেক কথা বলে গেলেন এবং যে ভালোভাবে যাতে এই স্কুলটা ছাত্রছাত্রী হয় সে বিষয়ে আমাদের পরামর্শ দিলেন এবং ভবিষ্যতে যাতে এই স্কুলটি আরও উচ্চতর মাধ্যমিক পর্যায়ে যায় সে চেষ্টা তিনি করবেন বলে আমাদের আশ্বাস দিলেন। এবং এগারোটা এলাকার জনগণকে নিয়ে তিনি একটা সভা করতে বললেন যাতে এই স্কুলটির ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রী অনেকেই অন্য স্কুলে অ্যাডমিশন না নিয়ে আমাদের এই বিদ্যালয়ে পড়াশোনা করেন দৃশ্য এবং বক্তব্য। এরপরেও গোপাল সরকার, আমাদের নূর নূরদা আছে, আমাদের এই ব্লকেরই মাননীয় আমাদের এই সংগঠনের নেতা নূরদা এবং বিশিষ্ট আরও অনেক অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী এবং শিশু অনেকেই আমাদের এই সভায় আজকে।